ইতিহাস শুধু যুদ্ধের গল্প বলে না, কালির আঁচড়েও তৈরি হয় ইতিহাস। রাজার হুকুম, প্রজাদের অধিকার, আইনের শাসন, সবই যে লেখা থাকে অক্ষরে, আর সেটাও তো ইতিহাস। দেশে দেশে ছাপাখানা এই ইতিহাস ধরে রাখে। যেমন কোচবিহার স্টেট প্রেস। ইতিহাসের সাক্ষী হয়ে এই ছাপাখানা আজও দাঁড়িয়ে। তবে সময়ের ছোঁয়ায় জীর্ণ, ভেঙে পড়েছে দেওয়াল ছাদ। বছরখানেক আগে শুরু হয়েছে মেরামতের কাজ। চুন সুরকিতে তৈরি দেওয়াল এবং ছাদে ছোঁয়া লেগেছে সিমেন্টের। আঠারোশো উনষাট সাল কোচবিহারের রাজা নরেন্দ্র নারায়ণ প্রথম একটি ছাপাখানা খোলার পরিকল্পনা করেন। আঠারোশো চৌষট্টি সাল নাগাদ কোচবিহার ব্রিটিশ প্রশাসনের সঙ্গে যুক্ত হলে কমিশনার হিসেবে কোচবিহারে আসেন জন কলপয়েটস হটন। আঠারোশো ছেষট্টি সালে হাটন সাহেবের একটি বিবরণীতে মহারাজা নরেন্দ্র নারায়ণের ছাপাখানার প্রতিষ্ঠার পরিকল্পনা বিষয়ক তথ্য পাওয়া যায়। আঠারোশো আটষট্টি সাল নাগাদ হাটন সাহেবের অনুমতিতে জলপাইগুড়িতে ছাপাখানা প্রতিষ্ঠা করা হয়। তবে আঠারোশো পঁচাত্তর সালে এই ছাপাখানা কোচবিহারে স্থানান্তরিত করা হয়।
যখন জলপাইগুড়ি থেকে প্রথম এখানে ছাপাখানা এলো, তখন এখন যেটা সাগরদিঘির উত্তর দিক, সে উত্তর দিকে মহারাজার যে মূর্তিটা আমরা দেখি, সেই মূর্তিটা ঠিক পেছন দিকে কাউন্সিল হাউস ছিল। কাউন্সিল হাউসের যেটা ডান দিক এবং বাঁ দিকে লম্বা দুটো শাখা, তার বাঁ দিকের শাখাটা ছিল রেকর্ড সেকশন, বিভিন্ন দপ্তরে মহাফেজখানা ছিল সেখানে, রাজসভার মহাফেজখানাও সেখানে ছিল। আর ডান ডান দিকের যেটা শাখাটা, সেখানে ছিল হচ্ছে আবগারি বিভাগ, excise department R printing office and state press. প্রথম যখন কিন্তু কোচবিহারের ছাপাখানা এলো, প্রায় সেই সমসাময়িককালে ওখানে ছাপাখানাটা ছিল। কিন্তু আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন বিকেল পাঁচটা নাগাদ যে বিধ্বংসী ভূমিকম্প হয়, সেই ভূমিকম্পে এই ছাপাখানাটা ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হওয়ার পরবর্তীতে এটা চলে যায় রাজবাড়ির দক্ষিণ পশ্চিম দিকে, এখন আর নেই, ছিল রাজবাড়ির আস্তাবল। সেখানে দেওয়ানের যেটা কার্যালয় ছিল, আমাদের ভিক্টোরিয়া কলেজ, মানে অধুনা যেটা আচার্য ব্রজেন্দ্রনাথ শীল মহাবিদ্যালয়, এবং ছাপাখানা, সেটা সাময়িকভাবে ওখান থেকে
প্রেসের যাত্রা শুরুর পর শ্রমিক যোগান কিভাবে পাওয়া যাবে তা নিয়ে সমস্যা দেখা দেয়। শেষ পর্যন্ত জেলে বন্দি কয়েকজন কয়েদিকে এই কাজে নিযুক্ত করা হয়।
পরিকল্পনা অনুযায়ী জেলের কিছু যারা বন্দী তাদেরকে এই ছাপাখানায় কাজ করানোর জন্য নিযুক্ত করা হলো। তাতে দুটো দিক ছিল। এক, তারা ছাপাখানায় কাজ করতেন, তাদের যে সশ্রম কারাদণ্ড যাদের হতো তাদের শ্রমটা সেখানে একটা গঠনমূলক কাজে ব্যবহার করা সম্ভব হতো। আর দ্বিতীয়ত, সুষ্ঠু পরিকল্পনার ফলে যে বন্দিরা ছাপাখানায় কাজ করেছেন বা কাজ শিখেছেন আর কি, তাদের যে কারাগার মেয়াদ সেটা শেষ হওয়ার পর তার ছাপাখানাতেই চাকরি পেয়ে গেলেন।
সেখানেও একটা সুব্যবস্থা হলো আর কি।
তিনিই জানালেন কত অমূল্য দলিল ও বই ছাপা হয়েছে এই প্রেসে।
সেই সময় অনেক কিছু বেরিয়েছে। এখানে প্রথম দিকে যে বইগুলো বেরোয় তা হচ্ছে আঠারোশো সতেরোশো অষ্টআশি নাগাদ মার্সি শোভের যে কমিশনের রিপোর্টটা বেরিয়েছিল সেটা এখান থেকে মুদ্রিত হয়েছিল, মার্সি শোভের রিপোর্ট। পরবর্তীকালে আঠারোশো তিরাশি চুরাশিতে কুচবিহারের গেজেট যেটা, সেটা প্রকাশিত হয়, cooch Behar সিলেক্ট রেকর্ডস প্রকাশিত হয়। এই সময় আরও একটি উল্লেখযোগ্য জিনিস যেটা প্রকাশিত হয়েছিল তা হলো কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায় সঙ্গীত বিষয়ক দুটো গ্রন্থ গীতসূত্রসার। এটা বিশেষ উল্লেখযোগ্য কারণ কারণ এই গ্রন্থ দুটির মধ্যে স্বরলিপি আছে এবং স্বরলিপির যে টাইপ সেটা কিন্তু অন্যান্য জায়গায় খুব বেশি পাওয়া যায় না। পরবর্তীকালে একজন মন্তব্য করেছেন যে কলকাতার বাইরে এত ভালো স্বরলিপির টাইপ আর কোথাও ছিল বলে জানা যায় না আর কি, কারণ বই দুটো এত যত্ন করে ছাপানো হয়েছিল আর কি।
আঠারোশো চুরাশি সালের কোচবিহার গেজেটও এই ছাপাখানায় মুদ্রিত হয়েছিল। ইতিহাস প্রেমীরা আজও নানাভাবে খুঁজে বের করবার চেষ্টা করছেন এই ছাপাখানার অজানা ইতিহাস। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.